হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মিলন, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমার একটি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির খামার আছে, সেখান থেকে আমি বাচ্চাগুলা কালেকশন করি, নতুন করে একটি ফুলের ঝুড়ি দিয়ে একটি খামার করছি। দেখুন, আপনারা কম খরচে একটি ফুলের ঝুড়ি দিয়ে আমি খামার করছি। দেখুন, যেভাবে আপনারা কবুতরের মতো কূপ করে দিবেন প্রত্যেকটা পাখি। দেখুন এভাবে তারা এভাবে প্রযোজন করবে এবং সুন্দর মধ্যে তারা বসবাস করবে। দেখুন পাশে একটি গাছ লাগানো আছে, সে গাছের মধ্যে এভাবে বসে আছে। দেখুন খুব সুন্দর একটি দৃশ্য। এই যে গাছের মধ্যে বসে আছে প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা পাখি এখানে বসে আছে, এখানে বসে আছে, এখানে বসে আছে। আপনারাও উন্মুক্তভাবে একটি খামার করবেন এবং ঘুঘু পাখি পালন করবেন এবং নিজে আয় করবেন, অন্যজনকে আয় করার জন্য উৎসাহিত করবেন। আপনারা আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে যারা নতুন তারা আমার ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন তারা আমার পুরো ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।